Hello guys, good morning. এখন বাজে সকাল 11:30, আর আমি মেয়ের স্কুলে এসেছি। মেয়ের আজকে গার্জেন মিটিং আছে, সবারই গার্জেনরা আসবে, যদিও ওই NCC শেখাবে, তার জন্য মিটিং হবে। এই দেখো মেয়ের স্কুল, মেয়ের স্কুল দেখো। তাই এখন এখন মিটিং হবে, গার্জেন মিটিং 20 নম্বর রুমে। ক্লাসে বসে ক্লাস করতে বাচ্চারা, এখন সব গার্জেনরা বসেছে, ক্লাস হবে। 12টার সময় মিটিংয়ের কথা বলেছে, এখন পুরো 12:30, 1টা বেজে যাবে। এই যে ম্যাডামরা এসেছে, আমার কেয়া, আমাদের কেয়ার যা সব আমরা মিটিংয়ে এসেছি। মিটিং হচ্ছে যে মেয়েদের NCC শেখাবে, তাই যারা যারা ইচ্ছুক NCC শেখাবে, প্রাইভেটভাবেই শেখাবে, তো মাসে 100 টাকা করে দিতে হবে। তাই সেটাই বলছে, পরে এটা সরকারি হবে, সরকারিটা তখন টাকা দিতে হবে না। তাই সব ম্যাডাম ওরা নিচ্ছে, তাই ম্যাডাম সই ফই করা হচ্ছে, তাই মিটিং হচ্ছে। এই দেখো আমাদের মিটিং হলো আজকে, এখানে NCC শেখানো হবে, তাই এই যে মিটিং ফিটিং হলো। এই আয় বাড়ি আয়। এই দেখো আমার মেয়ের স্কুল দেখো, অনেকটা জায়গা নিয়ে স্কুলটা যদিও। চলো আলো চলো, আমি তো মেয়েকে NCC শেখাবো, আমার খুব ইচ্ছা। দেখো বাচ্চাদের, দেখো বাচ্চাদের মিড ডে মিল খাওয়ায় এখানে সব, কি সুন্দর ফুল গাছগুলো। আমার সাইকেলটা ওই পাশে রেখেছিলাম, তাই আজকে মিটিং হলো, NCC শেখাবে। এই মাঠটাও বড় সড়ো আছে, এখানে NCC শেখাবে ক্লাসের পরে। আর ওই দিশার মা বাজারে গেছিলো, তার জন্য দিশার মা না আর ক্লাসে মানে মিটিংয়ের সময় মিটিংয়ে মানে অ্যাটেন্ড করতে পারেনি, ও মানে দেরি হয়ে গেছিলো। মিটিং ঢোকার সময় যাবে দেখো, তাই যায়নি। যা যা ক্লাসে বলা হয়েছে সেগুলো আমি বলে দেবো ওর মাকে। আর দিশার নামটাও মানে লিখতে হয়েছে, কে কে ইচ্ছুক আছে ইসে করার জন্য। ওই যে দিশার মা মিটিংয়ে এসছে, মেয়ের মিটিংয়ে এসছে, বাজারে গিয়ে মিটিং বন্ধ। এই দেখো মিটিং এসছে, বাজারে গিয়ে মিটিং বন্ধ।
তিনখানা ছাই বার্গার গেছি, তাহলে বোঝো।
আর যা যা হয়েছে আমি তোমাকে বলে দিচ্ছি, দাঁড়াও।